আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাকে আপনারা অনেকেই জিজ্ঞেস করেন যে আলিফ ভাই, আমরা চিনা হাঁসের খামার শুরু করতে চাই, তো আসলে প্রথম অবস্থায় আমরা কিভাবে শুরু করব, তো এই বিষয় সম্পর্কে যদি আমাদেরকে একটু বলতেন যে আমরা কি আসলে বড় চিনা হাঁস দিয়ে শুরু করব নাকি ছোট চিনা হাঁসের বাচ্চা দিয়ে শুরু করব। তো আমি আপনাদেরকে বলবো যে আসলে বড় চিনা হাঁস দিয়েও শুরু করতে পারেন, আবার ছোট চিনা হাঁস দিয়েও শুরু করতে পারেন। তবে আপনারা যারা হচ্ছে লং টাইম চিনা হাঁসের খামার করার চিন্তা ধারণা নিয়ে আপনারা খামারে আসবেন, তো আমি তাদেরকে রিকমেন্ড করব যে অবশ্যই আপনারা বাচ্চা থেকে আপনারা চিনা হাঁস পালন শুরু করেন। এখন অনেকেই কিন্তু বলে যে বাচ্চা দিয়ে চিনা হাঁস পালন শুরু করলে নাকি বাচ্চা লালন পালন করার সমস্যা, পালতে সমস্যা হয়, তো যদি বাচ্চা মারা যায় তাহলে কিভাবে কি। এখন আপনাকে আমি একটা কথা বলবো যে আপনি যদি জিরো বাচ্চা যদি পালনই না করতে পারেন, একদিন বয়সী থেকে যদি বাচ্চা যদি আপনি লালন পালন করতে না পারেন, তাহলে আপনি কিভাবে খামার করবেন বলেন? আপনার তো অবশ্যই এখান থেকে একটা অভিজ্ঞতা দরকার। আর একটা মানুষ কিন্তু চিনা হাঁস খামার শুরু করেই কিন্তু তার অভিজ্ঞতা হয়ে যায় না, আস্তে আস্তে আপনারা সেটা পালন করতে থাকবেন, একটা সময় যেয়ে আপনার হচ্ছে অভিজ্ঞতাটা হবে। আমি আমার কথাই বলি, আমি যখন হচ্ছে প্রথম চিনা হাঁসের খামার শুরু করি, তখন কিন্তু আমি একদম বড় চিনা হাঁস থেকে শুরু করছি, বাচ্চা আনি নাই। আমি ভাবতাম যে বাচ্চা চিনা হাঁস আনলে মারা যাবে, এই সে, মানে এরকম চিন্তা ধারণা ছিল। তখন হচ্ছে কি যে আমি বাজার থেকে যেয়ে আমি হচ্ছে 15 পিস চিনা হাঁস নিয়ে আসি। তো 15 পিস পালন করতে যেয়ে দেখা গেছে যে আমার কিছু ভুলের কারণে, আমি তো এইসব বিষয়ে জানতাম না এইভাবে কীভাবে হাঁস পালন করতে হয়, কখন কোন সমস্যা হলে কীভাবে কোন মেডিসিন প্রয়োগ করতে হয়, আমি কিছুই জানতাম না। তখন ছিল হচ্ছে শীতকাল। তখন আমার একসাথে হচ্ছে 15টা চিনা হাঁস অসুস্থ হয়ে যায় এবং অসুস্থ হয়ে 15টা চিনা হাঁস হচ্ছে ডাক প্লেগে দইরা সবগুলো হচ্ছে মারা যায়। আমার এক রাতে আমার 15টা চিনা হাঁস মারা গেছিলো। খুবই দুঃখ লাগে আসলে মনে হইলে। তবে ওইটাই আমি মনে করি আমার চিনা হাঁস খামারের আজকে এই পর্যন্ত আসার, আমার ওই দিনটা যদি না আসতো আমি কখনোই হচ্ছে আজকের এই দিনটাতে আসতে পারতাম না। কারণ গ্রাম বাংলার প্রবাদে একটা কথা বলে না যে আপনি শিখছিলেন কোথায়, বলে যে ঠেকছিলাম যেখানে। হ্যাঁ, আপনি যদি না ঠেকেন তাহলে কিন্তু আপনি কখনোই কিন্তু শিখতে পারবেন না। আপনাকে অবশ্যই ঠেকতে হবে, তারপর কিন্তু আপনি শিখতে হবে।
এখন আপনি যদি জিরো থেকে যদি চিনা হাঁসের বাচ্চা পালন শুরু করেন, আপনাকে কখন কোন মেডিসিন প্রয়োগ করতে হবে, কোন দিন আপনার ভ্যাকসিন করাইতে হবে, কখন কোন রোগ দেখা দিলে আপনার কিভাবে আপনার সেগুলো মেনটেন করবেন, কখন কোন সমস্যা দেখলে মেডিসিনগুলো খাওয়াবেন, এই বিষয়গুলো কিন্তু আপনারা যদি জিরো থেকে চিনা হাঁস পালন করেন অনেক কিছু আপনারা শিখতে পারবেন। আপনি বড় চিনা হাঁস যখন শুরু করবেন বড় চিনা হাঁস দিয়ে, তখন কিন্তু আপনার এই অভিজ্ঞতাটা হবে না যে ছোট থেকে কিভাবে চিনা হাঁস পালন করতে হয়। এখন আপনারা যদি আবার দেখা গেছে আপনার জিরো বাচ্চা থেকে যদি চিনা হাঁস পালন করেন, সেখানে আসলে কিছু আপনার পরিশ্রম করতে হবে। বিশেষ করে হচ্ছে জিরো চিনা হাঁস হয়তো বা আপনার যদি বাচ্চা নেন তাহলে দেখা গেছে আপনার কালো চিনা হাঁসের বাচ্চা যদি নেন তাহলে সেক্ষেত্রে আপনার হচ্ছে 100 টাকা, 120-30 টাকা পিস পড়বে, অথবা সাদাটা নিলে আরও বেশি পড়বে। তো এখন আপনার সেখানে হয়তোবা আপনার টাকাটা কিছু কম যাবে যদি বাচ্চা কেনেন, কিন্তু আপনার যে খাবার খরচটা সেটা কিন্তু যাবে। আপনার এরা হচ্ছে কি যে প্রতিদিন হচ্ছে 120 থেকে 140 গ্রাম এর ভিতরে খাবার খায়। ছোটো চিনা হাঁস একরকম খায়, বড় চিনা হাঁস একরকম খায়, এটা স্বাভাবিক। তো ছোটো থেকে খাবারটা একটু কম লাগবে, 2-3 মাস 3-4 মাস বয়সে কিন্তু প্রচুর পরিমাণ খাবার খায়, এত পরিমাণ খাবার খায় যে এটা আসলে আপনি কখনো চিন্তা করতে পারবেন না। তো যাই হোক, আপনারা যদি ছোটো থেকে চিনা হাঁস পালন করেন এই বিষয়গুলো জানতে পারবেন, কখন কোন বয়সে কি সমস্যা হইলে আপনারা কীভাবে এগুলো সমস্যা সমাধান করবেন, এই বিষয়গুলো জানতে পারবেন। এখন আপনি যদি বড় চিনা হাঁস পালন করেন তখন কিন্তু ওই ছোটো চিনা হাঁস কীভাবে পালন করতে হয় এই জিনিসটা কিন্তু আপনারা জানবেন না। হ্যাঁ, এটা কিন্তু আপনারা একদমই তো এই জিনিসটা কিন্তু আপনারা এই জানতে পারবেন না। এখন বড় চিনা হাঁস পালন করলে আরও একটা সুবিধা আছে, সেগুলো হচ্ছে আপনার এই লালন পালন করা হয়তো বা এতটা ঝামেলা হবে না, আপনার খাওয়া খরচটাও এরকম যাবে না। কিন্তু হচ্ছে প্রথম অবস্থায় আপনাকে একটা হিউজ পরিমাণ ডিমান্ডের আপনার টাকা এখানে ইনভেস্ট করতে হবে। বিশেষ করে হচ্ছে আপনার দেখা গেছে যে এরকম টাকা ইনভেস্ট করতে হবে যে আপনার প্রতিটা চিনা হাঁসের যদি সাদা নেন সেক্ষেত্রে তো দামটা বেশি পড়বেই, আর যদি কালো নেন সেক্ষেত্রেও আপনার মোটামুটি একটা ভালো একটা অ্যামাউন্ট যাবে। এই জন্য হচ্ছে আপনারা বুঝে শুনে হচ্ছে খামারে আসবেন। তবে আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে লং টাইম যদি খামারে আসেন, লং টাইম যদি আপনার চিন্তা ধারণা থাকে, এখান থেকে কিছু করার ইচ্ছা থাকে, অবশ্যই আপনি একদম ছোট থেকে শুরু করেন। আর অবশ্যই অল্প দিয়ে শুরু করবেন, কখনোই অনেকগুলো দিয়ে শুরু করবেন না, কারণ প্রথম অবস্থায় কিন্তু আপনার এরকম কোনো আপনার অভিজ্ঞতা থাকবে না। আপনার হচ্ছে প্রথম থেকে শুরু করলে আপনি আস্তে আস্তে পালন করতে করতে কিন্তু এখান থেকে অভিজ্ঞতা হবে। এখন এই অভিজ্ঞতাটা একদিন আর দুদিনে কিন্তু আপনার তৈরি হবে না, আপনার অনেক দিন লাগবে এই অভিজ্ঞতাটা হইতে। আমি আলহামদুলিল্লাহ এখন হচ্ছে 4 বছর যাবত হচ্ছে চিনা হাঁস পালন করি। তো হয়তোবা আপনাদের আরও কমও লাগতে পারে আমার, কারণ আমার হয়তোবা বেশি দিন লাগছে, আমি এগুলো জানতাম না ভালো করে শিখতে। যাই হোক, এখনও অনেক কিছু শেখার বাকি, অনেক কিছু জানার বাকি। এখনও মাঝে মাঝে হচ্ছে হিমশিম খেয়ে যায় যদি কোনো সমস্যা হয়। তো এটাই বলবো যে অবশ্যই যদি লং টাইম খামার করার ইচ্ছা থাকে আপনারা অল্প কিছু চিনা হাঁসের বাচ্চা দিয়ে শুরু করেন, সেখান থেকে আস্তে আস্তে পালন করেন। যখন আপনার মনে হবে এবং যখন আপনার এই বিষয়গুলো আয়ত্ত চলে আসবে তখন আপনি একটা হিউজ পরিমাণ হচ্ছে এখানে ইনভেস্ট করতে পারেন যে না, আপনি এরকম একটা ইনভেস্ট করলে আপনার এখানে আপনার এটাকে আপনি ট্যাগেল দিতে পারবেন, তখন আপনি ইনভেস্ট করেন। এটা আপনাকে বলবো যে হ্যাঁ, আপনি ইনভেস্ট করতে পারেন। কিন্তু প্রথমেই হচ্ছে আপনি এই 2 থেকে 300 অথবা 100 বাচ্চা দিয়ে আপনি শুরু করবেন না, তাহলে কিন্তু আপনার অনেক বড় ধরনের একটা ক্ষতি হতে পারে এখান থেকে আমি মনে করি। হয়তোবা আপনাদের ক্ষেত্রে সেটা নাও হতে পারে, বাট আমি আমার দিক থেকে বলবো যে আসলে অল্প দিয়ে শুরু করেন এবং বাচ্চা দিয়ে শুরু করেন, ঠিক আছে? তাহলে অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন। তো আলহামদুলিল্লাহ আজকের ভিডিওটা হচ্ছে এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনারা যারা আমার হচ্ছে ভিডিও দেখেন তারা তো অবশ্যই চিনা হাঁস পালন করেন অথবা চিনা হাঁসের খামার শুরু করবেন, এরকম অনেক লোক আছে। তো আমার খামারের জন্য আপনারা প্লিজ দোয়া করবেন যে আমার খামারের হাঁসগুলো সুস্থ থাকে, সুন্দর থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।